ইন্ডিয়া এখন অনেক বেশি bnp প্রেমীও হয়ে গেছে, যেটাও আমার কাছে একটু মানে ভয় লাগে আর কি, যে ইন্ডিয়া হঠাৎ করে, যে ইন্ডিয়া বিএনপিকে এই জানুয়ারি আগ পর্যন্ত মানে মৌলবাদী বানিয়ে দেয়, জঙ্গিবাদী বানিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা, bnp স্ল্যাশ জামাত ছাড়া কথা বলতো না। সেই আমি গতকালকে দ্য হিন্দু পত্রিকায় একটা ইয়ে পড়লাম যে Khaleda Zia the return of the Begum, সেখানে উনি যেভাবে ওই লেখক এবং ওনার অন্যান্য আর কোনো লেখা আমি পেলাম না, এই ধরনের অনেক গায়েবী লেখা কিন্তু ইন্ডিয়ান বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই লেখা হয়, মানে যখন এজেন্সি লিখতে চায় তখন এরকম অনেককে দিয়ে লেখা হয় আর কি। তো সেখানে জিয়াউর রহমানকে যেভাবে তারা গ্লোরিফাই করেছে, এবং কথাগুলো সত্যি কথা, মানে জিয়াউর রহমানের ব্যাপারে যে সমস্ত বিশেষণ তারা ব্যবহার করেছে সেগুলো সত্যি কথা, কিন্তু আমার কাছে খটকা লেগেছে যে ওয়াই নাও, এর আগে তারা কেন এটা করেনি। তো এটা আমি যারা বিএনপির রাজনীতি করেন এবং আমরা তো বিভিন্ন জায়গায় কথা বলি, তাদের সাথে দেখা হয়, কথা হয়, যারা বিএনপিকে সমর্থন করতে চান, আমরাও কিন্তু সমর্থন করতে চাই, এটা ভুল বোঝার কোনো দরকার নাই। তো তাদেরকে একটু ভাবতে হবে যে ইন্ডিয়া এখন কেন বিএনপির কাছে কি চায় এবং বিএনপিটাকে কিভাবে ডিল করবে। মানে bnp প্রসঙ্গটা এই কারণে আসছে যে bnp বাংলাদেশের সবচেয়ে বড় দল। তো এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রশ্নটা। আমার কাছে আমার কাছে মনে হয় যে জিও স্ট্র্যাটেজিক্যালি আমাদের কাছে এখন, আমাদের জন্য এখন সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ইন্ডিয়া। লাস্ট আমি যে কথাটা বলবো সেটা হলো, এই পর্বে আমি লাস্ট যে কথাটা বলতে চাইবো, আওয়ামী লীগকে মানে তার এই যে বিচার এবং এই যে পুরো আওয়ামী লীগের এখনো তাদের সভানেত্রী হচ্ছে শেখ হাসিনা, তো এই দলের যে কমিটি, স্ট্যান্ডিং কমিটি সহ পুরো দেশের যে কমিটি, এটা পুরোটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত এবং এটা পুরোটাই একটা ক্রিমিনাল সিন্ডিকেট। এই পুরোটা করে দেওয়ার পরে যদি তাজ তাজ ফ্যামিলি, যেহেতু তারা ঐতিহাসিকভাবে বারবার আওয়ামী লীগ বিপদে পড়লে দায়িত্ব নেয়, যদি তারা নিতে চায় তাহলে সেটা নিতে পারে, অসুবিধা নাই। তবে রিমিনা রিমি আপা একবার সাক্ষাৎকারে দেখলাম বলছেন যে আমাদের কাছে হাইকমান্ড থেকে যোগাযোগ করা হয়েছে, এবার আমরা না করেছি। মানে এর আগ পর্যন্ত তারা বহুবার কিন্তু আপনি দেখবেন হিস্টোরিক্যালি সেভেন্টি ফাইভের পরে বারবার তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় আওয়ামী লীগের হালটা ধরে, আবার খুব বিশ্বস্ততার সাথে শেখ পরিবারের কাছে দিয়ে দেয় যে আপা এবার আপনি চালান। তো এইটাকে অনেকে, আমাদের এখানে একজন আছেন রক মনু, আপনারা চেনেন অনেকে, তিনি বলেন যে তাজ সিনড্রোম। তো এই তাজ সিনড্রোম থেকে যে তাজ ফ্যামিলি বের হয়ে এসছে, এটা একটা খুব ভালো ব্যাপার আর কি। তো এই ব্যাপারগুলো আছে। আমার কাছে মনে হয় যে আমাদের জন্য এই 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 সময়টাতে ইন্ডিয়ান কোয়েশ্চেনটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, এবং সেটা আমাদেরকে শুধু হুজুগে না, শুধু ফেসবুকে না, শুধু আমরা সবাই বাবর হবো টাইপের না, আমাদেরকে সিরিয়াসলি একটা স্টেটের জায়গা থেকে ভাবতে হবে যে কিভাবে আমরা এটাকে ডিল করব, এবং সেখানে আমাদের অনেক প্রজ্ঞার পরিচয় দিতে হবে। আমাদের এইটা বেটার যে এখন আমরা আমাদের নিজস্ব পররাষ্ট্রনীতি, আমাদের নিজস্ব স্বার্থ, এগুলোর মানে সাপেক্ষে আমরা ইন্ডিয়ার প্রশ্নটাকে ভাবতে পারছি। আমাদের সরকারে যারা আছে তারা অনেক দুর্বল হলেও অন্তত বলতে পারছেন যে আমাদেরকে যদি আপনি উস্কানি দেন বর্ডারে, তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, that's a good sign. তো এইগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক আছেন, আরও যারা আছেন, তারা আমাদের জন্য একটা ভালো ইয়ে দেবেন, যে মানে ফর্মুলা দেবেন যে কিভাবে আমরা ডিল করবো। আরও একটা বিপদ আমাদের এখানে বার্মায় তৈরি হয়ে আছে, যে এখানে ওই আরাকানে যে রিসেন্ট যে ডেভেলপমেন্টস, এগুলো আমাদের জন্য একটা বিপদের কারণ হতে পারে, বা আমাদের আমাদের এখান থেকে কি আউটকাম বা কি সুযোগ নেওয়ার আছে সেটা আমাদেরকে দেখতে হবে আর কি। এইগুলো আমাদেরকে এখন মাথায় রাখতে হবে এবং পাঁচ তারিখের পরে সেটার সুযোগ তৈরি হয়েছে, এটা হলো পাঁচ তারিখের একটা উপহার বাংলাদেশের প্রতি, মানে ওই অগস্টের পরে এই সম্ভাবনাগুলো এখন বাস্তবে পরিণত হওয়ার খুব কাছাকাছি আমরা। তো এই পর্বে আমি এটুকুই বললাম। Thank you.